যে শুনছি নশো কুড়ি কোম্পানি, এটার তো প্রয়োজন ছিল না। এগুলো এত কোম্পানি যাদের অন্য অনেক কাজ ছিল আছে, কিন্তু গণতন্ত্র রক্ষা করতে, তার যাতে মৃত্যু না ঘটে বাংলায়, গণতন্ত্র যাতে দলিত মথিত না হয়, গণতন্ত্রের হত্যা যাতে না হয়, তারই জন্য এই বন্দোবস্ত বা ব্যবস্থা করা হয়েছে এবং সেটা যেন সঠিকভাবে হয়, এটাও কিন্তু আমার আবেদন নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর কাছে। আজকাল নতুনত্ব এবং অভিনবত্ব দেখা যাচ্ছে প্রচারে, নির্বাচনী প্রচারে। আমরা তো ওল্ড স্কুলের মানুষ, এর পূর্বে আমি বারোটা নির্বাচন লড়েছি, প্রেস ক্লাবে আসতে হয়নি কখনো। এবার এদের চাপে পড়ে, আমার সহকর্মীদের, বন্ধুদের, ভাইদের চাপে পড়ে আমার নির্বাচনী প্রচারে আমাকে নিয়ে একটা গান রচনা করেছে তাপস কর, তাতে সুর দিয়েছে, আমি তো বললামই শ্রীদেবী। সেই গানটি এখানে রিলিজ করা হলো, উপস্থাপিত হলো এবং আনুষ্ঠানিক উদ্বোধন হলো সেই গানের। আগামী আজ থেকেই, আগামীকাল আজ থেকেই উত্তর কলকাতার প্রতিটি ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় সর্বত্রই প্রচারে এই গানটি থাকবে। গানটা লিখেছেও ভালো, সুরও হয়েছে সুন্দর এবং নির্বাচনী প্রচারের জন্য একটা আকর্ষণীয়, একটা অভিনব একটা প্রয়াস। আমি এই প্রয়াসটাকেও স্বাগত জানাই, অভিনন্দন জানাই। ভালো থাকবেন আপনারা, ভালো রাখবেন। ভালো থাকাটা নিশ্চয়ই উচিত সকলের, সেটা বোধহয় শুধু নিজে ভালো থাকবো এটা বোধহয় কাম্য নয়, সাথে সাথে আমাদের আত্মীয় স্বজন, পরিজন, পাড়া প্রতিবেশী, যার যা পরিধি, সেই পরিধির সকল মানুষকে আমরা ভালো রাখবো, এটাই আমাদের সকলের আজকে কাম্য।
বিজেপি আসবে দেখো আবার, এবার হবে চারশো পার। হ্যাঁ, বিজেপি আসবে দেখো আবার, এবার হবে চারশো পার। বিকশিত ভারতের স্বপ্ন সবার, আমরা সবাই মোদি পরিবার। মোদিজি মোদিজি বিশ্ব নেতা মোদিজি, বিজেপি বিজেপি আসবে আবার বিজেপি।
উত্তর কলকাতার একটাই রায়, জিতবে এবার তাপস রায়। পাড়ায় পাড়ায় বলছে সবাই, তাপস দাকে আমরা চাই। পয়লা জুন আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন। কেন্দ্রে স্থায়ী সরকার করতে বিজেপিকে ভোট দিন। তাপস রায়, তাপস রায়, এবার জিতবে তাপস রায়। ভূমিপুত্র তাপস রায়, কাজের মানুষ তাপস রায়। বিজেপি বিজেপি বাংলা গড়বে বিজেপি। মোদিজি মোদিজি দেশ গড়বে মোদিজি। জিন্দাবাদ জিন্দাবাদ বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ মোদিজি জিন্দাবাদ। বিজেপি বিজেপি আসবে আবার বিজেপি। তাপস রায়, তাপস রায়, এবার জিতবে তাপস রায়।